এ মেহবুল, কোথায় যাচ্ছিস রে তুই?
এই তো আমি একটু সামনেই যাচ্ছি।
ও, আমার কাটুসটাকে নিয়ে একটু থাকতো, আমি একটা জলের বোতল নিয়ে আসি।
ও আমার কাছে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ থাকবে। কাটুস তুই এখন ওর কাছে থাক, তুই কোথাও পালিয়ে যাবি না। এই নে ধর। কাটুস তুই এক ধাপ কোথাও যাবি না, আমি এক মিনিটের মধ্যে একটা জলের বোতল নিয়ে আসছি। ঠিক আছে তাহলে থাক, আমি আসছি। এই একটা পানি দাও তো। এই নাও টাকা। পানি খাওয়া হলো, যা এবার কাটুসের কাছে যাই।
আরে মতির তো অনেকক্ষণ হয়ে গেল, মতি আসছে না কেন? আমি একটু কাটুসকে নিয়ে খেলা করি। বাহ, ভালোই তো লাগছে। আরে কাটুস তো চলে গেল, আমি যাই ওকে তাড়াতাড়ি ধরে নিয়ে আসি। আরে কাটুস কোথায় গেল? আমি এখন মতিকে কি বলবো?
কি রে তুই এখানে? কাটুস কই?
কাটুসটা আমার হাত থেকে উড়ে গিয়ে এদিকে কোথায় চলে গেল।
আরে তুই করেছিস কি? কাটুস, কাটুস, কাটুস। আরে আমি যেটা ভাবছি সেটাই, ও হারিয়ে গেছে। তোকে বললাম একটু ভালো করে দেখে রাখিস, তুই আমার কাটুসকে হারিয়ে দিলি।
মন খারাপ করিস না, ও ঠিক চলে আসবে।
ঠিক আছে, আমি একটু এখানে বসে থাকি, যদি ও আসে তুই বাড়ি গেলে যা।
ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি।
আরে কাটুস তুই কোথায় ছিলি? হাই, আমি তো ভেবেছি তুই আর আসবি না। চ হ্যাঁ এখন বাড়ি চ।